আমার মেয়ে বকে চলেছে। বাজারে কি কি আছে? পুঁই শাক, অনেক কিছু নিয়ে এসেছি। আজকে চাও রেডি।
একটা ডাল গরম করে আরেকটা ডাল দিতেই ও ভীষণ কান্নাকাটি করলো।
ভাত, ডাল আছে, তিনটে দিচ্ছি। লাগাবে, এতগুলো নিজে লাগিয়েছে এখনো পর্যন্ত।
Welcome back. আজকে আবার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে থেকে চিনি আর আমি কিছু দিন, প্রায় 10 দিনের মতো আমাদেরকেই দেখবে, কুন্তলকে দেখবে না। কুন্তল এখন বিন্দাস এনজয় করবে। ভালোভাবে পৌঁছে যাক, জলদি জলদি পৌঁছে যাক ইন্ডিয়া। যদিও ও এখান থেকে মুম্বাই যাবে, তো ডিরেক্ট ফ্লাইট, তো সেই জন্য বারবার চেঞ্জ করার অপশন, মানে চেঞ্জ করার ঝামেলাটা নেই, লেওভার নেই, কিন্তু এখান থেকেই ডিলেড ফ্লাইট। যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে অ্যাটলিস্ট আগের দিন জানিয়েছে, নয়তো কি হয় ওখানে গিয়ে পর জানা যায় যে ডিলে হয়ে গেছে ফ্লাইট। তো আগের দিন থেকে জানিয়েছে, তো একদম প্রপারলি ভালো করে ঘুমিয়ে টুমিয়ে একদম
ধকলটা সেই অ্যাঙ্গেল থেকে একটু কম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি শুরু করি। আজকে আমি একদম ওপরের দুটো ফ্লোর পরিষ্কার করব। চিনি নিচে আছে, ওর মনটা একটু খারাপ সেটা বোঝা গেল, কারণ ওকে একটা ডাল গরম করে আরেকটা ডাল দিতেই ও ভীষণ কান্নাকাটি করলো, যেটা জেনারেলি করে না। মনে মনে ছিল খুব ভালোভাবে পাপাকে বাই করেছে, কিন্তু একটু কষ্ট তো পেয়েইছে যে পাপা কিছুদিন থাকবে না, ও বুঝেছে ব্যাপারটা। তো সেই জন্য এক যেটা বলে এক ফলসা কান্না ওর হয়ে গেছে মোটামুটি। তো যাই হোক, সব কিছু নিয়ে একটু একটু ম্যানেজ হয়ে যাবে। আজকে ওর রিহার্সালও আছে, ড্রামা রিহার্সাল, তো সেখানে কিছু বাচ্চাকে দেখবে, তো হোপফুলি ওর মনটা একটু ভালো হবে। তো চলো আজকের দিনটা একটু শুরু করি, একটু ক্লিন করি বাড়ি, মানে ওপরের ফ্লোরগুলো, রুমগুলো এখন একটু সময় আছে, তারপর রান্না বান্না সব কিছু করবো। আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি, তো যেমন 6:30টার সময় উঠে পড়েছি, তাহলে এখন এই জাস্ট 8টা বাজে, 8:10, তাহলে অনেকটা সময় হাতে আছে।
এখানে আমি বাজরা দিয়ে আর দুই রকম কলাই, একটা হচ্ছে তুর ডাল, হ্যাঁ বাবা তুর ডাল আর বিউলির ডাল দিয়ে এটা চিল্লা হচ্ছে। আর এখানে একটু দুধ চা বসিয়েছি। বল মা,
দেখো,
এটা কে বাবা?
দেখো,
পেপা? এটা উল্টো হয়েছে, এটা সোজা। পেপা,
দেখো,
হ্যাঁ
বেবি ওই নিচে।
বেবি এখন টেডি নিয়েছে। দেখি কেমন করে নিয়েছে মামা, তুমি যেমন করে মাম্মার কোলে থাকো অমনি করে। ও যাও, তুমি এটা কালার করো, যাও যাও। এখানে দোসা রেডি, চিল্লা দোসা, চিল্লা বাজরা দিয়ে আর দুই রকমের ডাল দিয়ে। আর এখানে আমার হচ্ছে চা।
আদা দিলাম, আদাটা দিতে দিতে একটু গ্রেট হওয়ার পর গোটাটা পড়ে গেল নিচে। আমি আর ওটাকে তুলে কষ্ট করে আর গ্রেট করিনি। এই যে এখানে গোটা আদা চলে এসেছে, কি করে দেখাই, এই যে। আজকে চাও রেডি। আজকে আর চায়ের জন্য আলাদা চায়ের কাপ বের করার সময় হয়নি চিনিকে নিয়ে, তাই দেখো কফি কাপেই খাচ্ছি চা। আর এখানে দেখো আজকে লাঞ্চের জন্য সমস্ত ভেজিটেবলস, যেরকম এখানে আছে মটরশুঁটি, পালং শাক, এখানে ক্যারট গ্রেট করতে শুরু করেছি, ক্যারট, পনির দেবো, আলু দেবো, আর ভাবছি একটুখানি কাঁচকলাও দেবো। তো সব একসাথে একটা ছোট ছোট প্যাটির মতো হয়, তো সেরকম বানাবো। আজকে হবে মানে ওই ভেজিটেবল প্যাটিস আজকে আমাদের লাঞ্চ, সাথে দেখি কি বানানো যায় সব ভেজিটেবলস একসাথে দিয়ে।
Daddy, Daddy, look. Look at the rainbow. No. No, brother. Brother. Have to be careful. Brother. Go, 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 go. Oh! Tick tock, tick tock. I'm safe.
আজকে না টুক করে এক ব্যাগ বাজার করে এনেছি, তোমাদেরকে দেখাই। এই দেখো এত ব্যাগ ভারী বাজার করে এনেছি। তো বাজার করে আনার পরেই আমি অ্যাকচুয়ালি এই হারা ভাড়া কাবাব যাই বলো সেটা বানানোর, বলো চলে এসছো বলো। ও ভাবছে কার সাথে কথা বলছে, বেচারা একা একা আছে, নিজের সাথেই কথা বলছে, নিজেই খেলছে। তো যখনই ফোন অন করছি ও ভাবছে কাউকে একটা ফোন করেছি, তাহলে তার সাথে কথা বলবে আর কি। আর একবার যদি তার সাথে কথা বলতে শুরু করে ফোন কিছুতেই ছাড়ছে না।
আমি এখন জল খাচ্ছি।
ওইটা বলে গেল আমি এখন জল খাচ্ছি। তো বাজার করে আনার পরেই আমি অ্যাকচুয়ালি এই লাঞ্চের প্রিপারেশন শুরু করেছি। তো সেইটা আমি দেখাবো বাজারে কি কি আছে। পুঁই শাক অনেক কিছু নিয়ে এসেছি টুকটুক টুকটুক করে, ছোটোখাটো জিনিস। বুবুন ম্যাক্সিমাম বাজারটা করে দিয়েই গেছে, কিন্তু এই ইন্ডিয়ান স্টোরের কিছু কিছু জিনিস, লঙ্কা এগুলো শেষ হয়ে গিয়েছিল। তো 10 দিনের মতো চলার মতো লঙ্কা বা ভেজিটেবলস ছিল না। তো ভাবলাম বলো, তো ভাবলাম যে এটা করে নিয়ে আসি টুক করে।
মামা,
বলো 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 বলো।
spicy.
Spices. এখানে একটু কর্ন বের করে নিয়েছি, আর একটু দেবো মটরশুঁটি। এই দুটোই হচ্ছে ফ্রোজেন, এই মটরশুঁটি আর কর্ন দুটোই ফ্রোজেন। তো এটা হালকা জলে একটুখানি ভিজিয়ে রাখবো। এই দেখো, মাইক্রো ওভেনে আলু তো আমি সেদ্ধ করি, সেটা তো এখানে অনেকেই করে। এ দেখো কি সুন্দর আলু সেদ্ধ হয়েছে মাইক্রো ওভেনে। আমি 4 মিনিট দিই, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। প্রথমবার মাইক্রো ওভেনে কাঁচকলা সেদ্ধ করলাম। দেখো আমি ওই সেম 4 মিনিট দিয়েছি, একটু কেটে মাঝখান থেকে, কি সুন্দর, এখন তো খুব গরম, কিন্তু দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো মোটামুটি রেডি করে তারপরে আমি এলাম। এইখানে হচ্ছে সমস্ত সবজি টবজি দেওয়া আছে, আর ওপরে পালং শাক দিলাম একটুখানি কেটে, আর এখানে এই মটরশুঁটি আর কর্ন এই দুটোকে একসাথে মিক্স করে মাখবো। আর এতক্ষণে একটুখানি বুবুনের সাথে ফোনে কথা বলছিলাম। বুবুনের ফ্লাইট তো এমনি ডিলে ছিল, বাট ডিলেড ফ্লাইট যেই টাইমে পৌঁছানোর কথা সেই টাইমে পৌঁছেছে। আর তারপরে ওখান থেকে মুম্বাই ফ্লাইট ছিল, মুম্বাই থেকেও যাবে হচ্ছে পুনে, তাহলে সেটাও আর ফ্লাইট নেয়নি, গাড়িতে করে চলে গেছে। তো এবার গাড়িতে করে যেতে যেতে 2-2.5 ঘন্টার রাস্তা, সেটা মোটামুটি 4.5 ঘন্টা 5 ঘন্টা লেগেছে, এত ট্রাফিক, এত ট্রাফিক। তো ও ফাইনালি পৌঁছেছে বাড়িতে গিয়ে মায়ের হাতে খাবার দাবার খেয়ে এখন ঘুম দেবে। এখন তো অলরেডি ওদের ওখানে 10টা বেজে গেছে। তো আমিও ভাবছি এটা করে নিই, আমার আজকে আবার নাচের রিহার্সাল আছে, তো আজকে চিনিকে নিয়েই যাব। তো অল্প অল্প করে এখন যেটা হচ্ছে, বাসন টাসনগুলো পড়ছে, একটা একটা করে বাসন আমি ধুয়ে নিচ্ছি। কি হয়েছে মা? হ্যাঁ হেল্প। আর এইখানে আমি ভাত বসিয়ে দিলাম চিনির জন্য। কি হয়েছে বেটু, তুমি কি করছো? তুমি পাজল করছো? ও বাবা, তুমি কত কিছু বার করেছো, ড্রয়িং করেছো, কত মানুষ এঁকেছে। ওরে বাবারে, দেখো কতগুলো চিনি মানুষ এঁকেছে, বাহ। আর কি করছো বাবা এখানে তুমি? একটু দেখাও সবাইকে পাজলটা, একটু ওইদিকে সরাও, আমার হাতটা নোংরা আছে, একটু ওদিকে সরাও। নাও করো করো করো, নাও আমি হেল্প করছি, করো। এবার এখানে আঁটবে, করো যে তুমি যেটা আঁটাতে চাইছো। না এটা নিচে হবে, ওই ওপরেরটা ওপরে লাগাও। হ্যাঁ ভেরি গুড, বাহ। বাহ, তুমি তো দারুণ করছো মা। দেখে দেখে বুঝে বুঝে করো কোথায় কোনটা লাগাবে। এতগুলো নিজে লাগিয়েছে এখনো পর্যন্ত। করো করো, ওটা কিন্তু ল্যাজ, রাইট? সো এটা এখানে থাকবে সামওয়্যার দেয়ার, ওকে? সো এটা মনে হয় তুমি ঠিক লাগিয়েছো কিনা দেখো।
ওকে, সব বার করলাম, বার করে তোমাদের দেখাই যে কি কি ইন্ডিয়ান সবজি, মশলা, চুরমুর সব নিয়ে এসেছি। তো পুঁই শাক নিয়ে আসলাম, পুঁই শাক পেয়েছি ভালো, পুঁই শাক নিয়ে আসলাম। আচ্ছা, কারি পাতা শেষ হয়ে গেছিলো, তো একটা বড় কারি পাতা নিয়ে আসলাম। বহুদিন ধরে ভাবছি একটা কারি পাতার গাছ লাগাবো, কিন্তু সে আর কিছুতেই হচ্ছে না, এই সামারে খোঁজ নিতেই হবে। এখানে ভেন্ডি নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে এই দেখো তেঁতুলের এরকম পাল্প দিয়ে বানানো মিষ্টি, টক মিষ্টি একটা। চা শেষ হয়ে গেছিলো, তো আমি ঘুরিয়ে ফিরিয়ে নানান ধরনের চা নিয়ে আসি, মানে যেই চাটা ধরো লিকার বা দুধ চা বানাই। তো এই বছর বলছি, এই বাজারে টাটা টি প্রিমিয়ামটা নিয়ে আসলাম। আমার সব রকম চা, টাটা টি গোল্ড, প্রিমিয়াম, তাজমহল, মোটামুটি সব রকম ভ্যারাইটি নিয়ে নিয়ে আমি ঘুরিয়ে ফিরিয়ে খাই। আচ্ছা, এইটা হচ্ছে আমার খুব খেতে ভালো লাগে, ইভেন চিনিরও খুব পছন্দের। একটা হচ্ছে হ্যালাপিনো চাকরি, আরেকটা হচ্ছে এমনি নর্মালটা। তো নর্মালটা চিনি অলরেডি খুলে খেয়েছে একটা, এইটা হয়েছে। আচ্ছা, এইখানে যেটার জন্য অ্যাকচুয়ালি যাওয়া সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা শেষ হয়ে গিয়েছিল, তো এটা নিয়ে আসলাম। আর এইটা হচ্ছে করলা নিয়ে আসলাম দুটো, বেগুন নিয়ে আসলাম দুটো। আর ফ্লাওয়ার মিলেট এইসবের মধ্যে এইবার নিয়ে আসলাম এই বার্নিয়ার্ড মিলেটটা। বার্নিয়ার্ড মিলেট মানে হচ্ছে আমাদের যেই শ্যামা চালটা পাওয়া যায় না মাঝে মধ্যে, আমাদের যখন ইন্ডিয়াতে অনেক ফাস্টিং টাস্টিং হয় তখন শ্যামা চালের ভাত খায়। তো সেটার এক জায়গায় দেখলাম বার্নিয়ার্ড মিলেট বলে শ্যামা চাল বা বার্নিয়ার্ড মিলেট এটাকে বলছে। তো এটা ভাবছি ওরকমভাবে বানিয়ে একদিন দেখবো। এটা না দেখতে অনেকটা কিনোয়ার মতো, কিন্তু আমি জানি না কিনোয়া আর বার্নিয়ার্ড মিলেট সেম কিনা, দেখতে হবে ভালো করে। আর নিয়ে এসেছি রাগি ফ্লাওয়ার। যে কোনো একটা ফ্লাওয়ার আমি খাওয়ার চেষ্টা করি, মিলেট ফ্লাওয়ার আর কি। তো এখন বাজরি চলছে, মানে বাজরা চলছে, তোমরা দেখলে সকালবেলায় ব্রেকফাস্ট করেছি বাজরা দিয়ে। আর এইটাই নিয়ে আসলাম রাগি ফ্লাওয়ার, ওটা শেষ হলে রাগি ফ্লাওয়ারের ছিল্লা বা দোসা এরম আমি বানিয়ে খাই। তো এইটা হচ্ছে আমার বাজার। চিনিকে ভাত, ডাল আর এই যে এই ভেজ প্যাটি যেটা, এইটা বানিয়ে খাওয়ালাম। আর আমি বানাচ্ছি একটু স্যালাডের সাথে একটু ড্রেসিং নিয়েছি, ওপরে ক্রামস নিয়েছি, আর একটু ডেটস, মানে মোটামুটি সব কিছু নিয়ে, আর একটু চিজ নিয়েছি, ব্রি চিজ, এই যে সব কিছু দিয়ে এটা গরম গরম ভাজছি। আজকে হচ্ছে আমার এটাই লাঞ্চ।
এক ফোঁটাও না ভিডিও করার সময় পাইনি। এখন বাজে প্রায় 6টা বাজতে যায়, 5:45। তো একটু আগে মানে 3টের সময় আমি পৌঁছেছিলাম রিহার্সালে, চিনিকে নিয়েই গেছিলাম, বলো তো, চিনিকে নিয়েই গেছিলাম রিহার্সাল থেকে জাস্ট ফিরলাম, ফিরে, হ্যাঁ বাবা বলো কি কি খেয়েছো রিহার্সাল থেকে এসে?
Mama,
আইসক্রিম, জুস, হ্যাঁ। তো এখন একটুখানি ভাবছি ডিনারটা বানিয়ে নিই, কারণ সকাল থেকে টানা চলছে, একটুখানিও রেস্ট নেওয়ার সময় পাইনি। চিনিকে খাইয়ে দাইয়ে নিজে স্নান টান করে যখন একটুখানি বসলাম তখন দেখি অলরেডি 2:10-এর মতো বাজে। তো 3টের সময় পৌঁছতে গেলে আমাকে 2:30-র মধ্যে বেরোতে হবে। তো ওই 10-15 মিনিট আমি একটু সময় পেলাম জাস্ট গাটা এলানোর, অ্যান্ড then তারপরে রেডি হয়ে চিনি ঘুমিয়ে পড়েছিল, ওকে ওভাবেই নিয়ে রিহার্সালে গেলাম। তো চিনিও বেশিক্ষণ ঘুমোয়নি দুপুরবেলায়, একটুখানি ঘুমিয়েছে 15-20 মিনিট, তারপরেই ওকে আমি নিয়ে রিহার্সালে চলে গেলাম। মানে আমাদের বাড়ির থেকে যেখানে রিহার্সাল সেটা মোটামুটি আধ ঘন্টা দূরে, তো সেই জন্য। তো যাই হোক, পৌঁছে টৌছে রিহার্সাল হওয়ার পর ফাইনালি এসে এখন বাড়িতে এলাম। দিয়ে ভাবছি খাবো কি, রাত্রেবেলায় ডিনার কি করব। সকালবেলায় তো ওই সব রকম তোমার পনির অ্যান্ড অল দিয়ে যেটা ওই ভেজ টিক্কি বানিয়েছিলাম সেটাই অল্প আছে, তো সবই তো মোটামুটি কুকড। তো ভাবছি আর একটু আটা মাখা আছে, তো সেই আটাটা দিয়ে ওটা দিয়ে পুর দিয়ে হালকা সেকে যে পরোটাগুলো হয় সেরকম বানিয়ে নেব, তাহলে ডিনারে ওরকম আর কি ভেজ পরোটা টাইপ হয়ে যাবে, তাহলে আর কিছু ভাবতে হবে না, নয়তো আবার ভাবতে হবে। তো ভাবছি ওটাই করব। তো একটুখানি একটু রিল্যাক্স করি, যাই একটু নিচে, ভাবছি ইন্ডিয়ান আইডলটা দেখি আধ ঘন্টার মতো, তারপরে এসে এই রান্নাটা করব। এবারে বাবা রাত্রে কি খাবে বলো? ভাতু আছে দুপুরের, আর এখন পরোটা।
No, butter and go.
এই যে কর্ন আর ভাতু, এই কর্ন দিয়েই পরোটা করে দেবো, কর্ন টর্ন সব দিয়ে তো এই ভেজ প্যাটি করা আছে। কি খাবে বলো?
Batu?
আচ্ছা ভাতুটা আমি বাইরেই রাখলাম তাহলে, ওকে?
No, batu খাবো।
এখনই মোটামুটি যতগুলো আমার যতটা আমার আটা ছিল ততটা আটা শেষ করে দিয়েছি। 3টে ত্রিকোণ পরোটা হয়েছে, আর বাকিগুলো দেখো স্টাফড পরোটা বানিয়ে নিয়েছি। এগুলো এখন থাক এখানে, আমি একটু নিচে যাই, চিনি আর আমি ইন্ডিয়ান আইডল দেখতে, তারপরে এই গরম গরম ভাজবো। এই গরম গরম পরোটা এখানে আমি খাচ্ছি আর চিনিকে খাওয়াচ্ছি, আর ওইখানে হচ্ছে চলো আর কি, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবার। এই চলছে আমার রেস্টলেস জীবন এখন। এখন একটুখানি রেস্টই নেব, রিল্যাক্স করব, আর দেখা হবে আগামীকাল। হোপফুলি দেখা হবে, হোপফুলি আমি ভিডিও করতে পারবো। কালকে তো আবার স্কুল আছে, অফিস আছে, তো সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সারতে হবে, সমস্ত কিছু করতে হবে। তো চলো নিজেদের খেয়াল রেখো এই ঠান্ডার মধ্যে। আমার মেয়ে বকে চলেছে। টাটা, কাল কথা হবে।